জরাজীর্ণ ভগ্ন অবস্থায় রয়েছে আইসিডিএস সেন্টার। বাচ্চাদের সেন্টারে পাঠাতে ভয় পাচ্ছে গার্জিয়ানরা। ঘটনা ভাগাবাঁধ গ্রামের আইসিডিএস সেন্টারের। গত 2 বছর ধরে বেহাল অবস্থায় রয়েছে সেন্টারটি। বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও হয়নি কোনো সমাধান। সেন্টারের বিল্ডিংয়ের চাঙড় পড়ে যে কোনো সময় করতে পারে বাচ্চাদের বিপদ। তাছাড়া অল্প বৃষ্টিতে ছাদ থেকে জল ঢুকে পড়ে ঘরের মধ্যে, তাই তারা আইসিডিএস সেন্টারে বাচ্চা পাঠাতে ভয় পায়। স্থানীয় গ্রামবাসীর বক্তব্য, ক্লাসরুম রিপেয়ারিং করা না হলে আমরা বাচ্চাদের সেন্টারে পাঠাবো না। গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য জানায়, বারবার ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা হয়নি।
জন্য পাঠায় নাই?
কি জন্য পাঠায় না? ছাদটা থেকে জল পড়ছে, যে ছাদটা ভেঙে আছে, দেয়ালগুলো ফাটে আছে, আমরা কি করে বাচ্চা পাঠাবো, তোমরাই বলো না।
তো এটা সারানোর ব্যবস্থা কিছু বলেছেন দিদিমণিকে?
হ্যাঁ, বলা হয়েছে, কিন্তু কেউ গ্রাহ্য করে না। হ্যাঁ, আপনারা মনে করো পঞ্চায়েতও বলা হয়েছে, তাই গাঁয়ের মেম্বারকেও বলা হয়েছে।
কোনো রকম ব্যবস্থা নেয়নি?
না, ব্যবস্থা কিছু নাই। তাহলে আমরা কি করে এই অবস্থায় পাঠাবো, তোমরাই বলো।